হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back new another blog video. বেশ 2 মাস যাবত আমি কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল বিভিন্ন রকম অনেক চাপ ছিল, তাই তেমন কোনো ভিডিও দিতে পারি নাই। আশা করি এখন আপনারা নিয়মিত ভিডিও পাবেন। আর আজকে মূলত আমি একটি হেলমেট কিনলাম, আমার বাইক তো আছে, আপনারা দেখেছেন গত ভিডিওতে। তো চলুন দেখাই হেলমেটটি। আমার সেই হেলমেট বাইকের সাথে কালার ম্যাচিং করে নিয়েছি, এটা হচ্ছে yohe game changer 2। তো চলুন আনবক্স করা যাক। এই যে দেখুন, প্রিমিয়াম কোয়ালিটির হেলমেট, দেখুন একবার জাস্ট লুকটা দেখুন।
আমি স্টিকারটি সরিয়ে নিচ্ছি, জাস্ট দেখুন একবার, ব্ল্যাক স্মোকি ভাইজর। আর হেলমেট আনবক্সিং করতে করতে আরও একটি কথা বলতে চাই, সেটি হলো যারা আমার ভিডিও দেখেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি এবং সবাইকেই বলছি আর কি, আপনারা যখন বাইক চালাবেন অবশ্যই আপনারা হেলমেট পরিধান করবেন।
আর হেলমেটটি আমি পারচেস করেছি কুষ্টিয়া হেলমেট গ্যালারি থেকে, আর পাশে পেজটা মেনশন দিয়ে দিচ্ছি, আপনারা এখানে গিয়ে দেখতে পারেন। তো চলুন রাইড করতে করতে কথা বলি।
তো যেটা বলছিলাম আর কি, আমি আসলে তেমন কোনো বড় মোটো ব্লগার না, আমি জাস্ট ব্লগ ভিডিও বানাই, আপনারা দেখেন সেটা আমি জানি। তো এর মাঝে বাইক কিনেছি যেহেতু, সেজন্য একটু ঘোরাঘুরি করছি আর সেই ভিডিওগুলোই আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করছি। আর আমি এখন যে রাস্তায় রয়েছি এটা অনেকেই চিনবে, দৌলতপুরের ভিতরে। তো যদি জায়গাটি চিনে থাকেন তো জায়গার নামটি কমেন্ট বক্সে লিখে যান। অনেক ঘোরাঘুরি হলো, এবার বাসায় চলে আসলাম। আসার পর আমার হঠাৎ করে খেয়াল হলো যে আমি কুষ্টিয়া থেকে দুইটা জিনিস আনছিলাম, এই একটা হচ্ছে বাইকের শাড়ি গার্ড আর আরও একটা জিনিস ওই যে ব্যাগ হোল্ডার নাকি। তো ওইটা লাগাতে একটা ভাইয়ার দোকানে গেলাম, তো ভাইয়া ভালোভাবে লাগিয়ে দিল, তারপর আমি আবার চলে আসলাম। আর আজকে ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে একটা লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।